যমুনার জল আনতে বলে কে সাঁঝের বেলায় যমুনার জল।
Hello everyone, welcome back to the vlog. আজ আমি চলে এসেছি নিউ টাউনের হস্তশিল্প মেলাতে। শীতকাল মানেই কলকাতায় নানা রকমের মেলা উৎসব, আর যে মেলাটা আমি কখনো মিস করি না তা হলো এই হস্তশিল্প মেলা। বাংলার বিভিন্ন জেলা থেকে, এমনকি প্রত্যন্ত গ্রাম থেকে শিল্পীরা তাদের হাতের কাজের পসরা নিয়ে এসে এই মেলায় বসেন। হস্তশিল্প মেলা মানেই একটা রঙিন উৎসব, যেখানে বাংলার শিল্পকলা, হাতের কাজের সৌন্দর্য সমস্ত একসঙ্গে দেখা যায়। এই মেলা চলছে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত আর খোলা থাকছে দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা অবধি। চলুন তাহলে আমাদের সাথে সাথেই একবার ঘুরে দেখে নেবেন ছোট্ট করে মেলার চারপাশ।
ছোটগুলো আটশো, পাঁচশো, তিনশো, এটা তিনশো, এটা পাঁচশো, সব হাতে।
এগুলো কি সবই হাতের করা তো?
ছবি আঁকা আর কি,
একবার দেখি না একবার। এটা বা পরেরটা।
বিউটিফুল দেখতে। এগুলো তিনশো।
হুম।
এইটা কিরকম গো?
এটা আছে দু হাজার টাকা।
আচ্ছা,
এটা পাখির বিয়ে, এর গান আছে,
পাখির বিয়ে।
গান শোনাও। পাখির বিহা দিতে চলো গো সজনী, ওই টিয়া পাখি বলে আমি বিয়ের গান গাইতে যাব লো সজনী, চড়ুই পাখির বিহা দিতে চলো গো সজনী, ওই ততা পাখি বলে আমি বিয়ের নাচ দেখাতে যাব লো সজনী, আজ চড়ুই পাখির বিহা দিতে চলো গো।
এইটা সাড়ে চার হাজার। আর লক্ষ্মী উনিশশো। আচ্ছা, কি শুনলেন তো গান? গানের সঙ্গে সঙ্গে ছবির গল্প বলা। ফার্স্ট আপ আমার ফেভারিট পটচিত্র, বাংলার সব থেকে পুরনো আর্ট ফর্মগুলোর মধ্যে একটা। পটচিত্র হচ্ছে একটা স্টোরি টেলিং ট্রেডিশন।
ঘর বাড়ি নিয়ে এগুলো নিয়ে থিমটা রয়েছে, পাখি সাইডে নিয়ে
হুম।
এটা মাছের বিয়ে, ওটা পাখির বিয়ে ছিল, এটা মাছের বিয়ে। আপনিও কি ওই পূর্ব মেদিনীপুর? পশ্চিম মেদিনীপুর।
এটা এটার দাম কত দিদি? এটা
এটা সাড়ে চার।
সাড়ে চার। পটচিত্রের অনেক অপশান, ফ্রেম করা পটচিত্র পারফেক্ট ফর হোম ডেকর। আমি কিন্তু একটা নিয়েছি, দেখাচ্ছি কোনটা নিয়েছি আপনাদের। এরপরে আছে মিনি পটচিত্র বুকমার্কস, কোস্টার্স, এমনকি পটচিত্র প্রিন্টেড ব্যাগ, কেটলি, এই সমস্ত পাওয়া যাচ্ছে। আর এই মেলার সবচেয়ে ভালো লাগে কি জানেন, অনেক শিল্পীদের দেখবেন এখানে বসেই তাদের কাজ করে যাচ্ছেন, একের পর এক সুন্দর সুন্দর জিনিস বানিয়ে চলেছেন। এবার আসি ব্যাম্বু আর কেনের হ্যান্ডমেড বাস্কেট, ঝুড়ি, নানা রকম জিনিসপত্র।
একশো তিরিশ। ওই ঝুড়ির বদলে এই ঝুড়িগুলো মিষ্টি দেয়, ভালো করে কালারটা ভালো করে।
এটা একশো তিরিশ টাকা একটা। এইটা হচ্ছে আলুর ঝুড়ি একশো তিরিশ, আর এইটা একশো কত দাম?
ডিমের ঝুড়ি একশো দশ।
একশো দশ। কত দাম?
দাম কত সেটাকে বলো।
এটা দেড়শো টাকা।
যেই না ঢাকনা যেই না ঢাকনা দিয়েছো অমনি দেখা।
এই ঢাকনা তো খুলে পড়ে যাবে তা হবে না, এইটা লক।
আমি খুলতে পারবো নাকি তোমরা?
হ্যাঁ, ও বাবা,
ভেঙে যাবে না তো?
না না, এ ভাঙে, এই দেখেন, হ্যাঁ এ খুললে না, হ্যাঁ আর খুলতে হবে না, আবার চাপাবেন,
ভাঙবে কেন? ওটা লাগানো আছে ওখানটা,
সেই পিকনিক টিকনিকে যেত ওই
ঠিক আছে।
ওরকম।
ওই রকম জিনিস আর কি, দেখতে ফ্যান্সি। এটা নিয়ে একটা, হ্যাঁ।
ওটা নিয়ে
হোম ডেকার, স্টোরেজ বা ফ্রুট বাস্কেট, মাল্টিফাংশনাল সব ডিজাইনস রয়েছে।
এটা আমাদের কাজে হবে কেন?
এগুলোর দাম কত দাদা? চারশো? চারশো? এরকম একটা মাদুর, তাও ডিজাইনার, এত সুন্দর দেখতে খুব প্রয়োজন ছিল। ছুটির দিনে মাটিতে মাদুর গদি পেতে সেখানে সিনেমা দেখতে দেখতে অনেক সময় ঘুমিয়ে পড়া হয়। মেলার মাঝে ফুড কোর্টও রয়েছে, আপনি চাইলেই নিজেকে রিফুয়েল করে নিতেই পারেন। The next stop, beautiful hand painted utensils. মাটির থালা বাটি থেকে শুরু করে ব্রাইট রঙের painted kettle, everything looks so artistic. Folk art, Madhubani, Warli, বিভিন্ন রকম ডিজাইনে এখানে বাসনগুলো সত্যি স্ট্যান্ড আউট করে। গিফট হিসেবে দারুণ তো লাগবেই, আর হোম ডেকারের জন্যই কিন্তু পারফেক্ট। ইন্টারেস্টিং জিনিসে চলে এসেছি, এইরকম একটা নেম প্লেট যেটা গাছের নানা রকম গুঁড়িতে তৈরি। এটা আমাদের একটা প্রয়োজন ছিল।
এটা আমাদের বাড়ি লিখলে ছশো টাকা।
এটা নিলাম, তুমি ধরো এখানে লিখলে চক্রবর্তী।
চক্রবর্তী।
ময়না বড়ি কত গো?
দশ পিস আছে সত্তর টাকা।
হ্যাঁ,
ওখানে সুজি দিয়ে আছে, আর এদিকে আছে দশ পিস আছে পোস্ত দিয়ে একশো টাকা।
কোনটা ভালো খেতে? পোস্ত দিয়ে? সে তো হবেই।
দেখুন,
প্লেটটা বানাতে দিয়ে আমরা চলে গেলাম ওনার পাশেই ওনার ওয়াইফ বসেছেন বড়ির পসরা নিয়ে। এখানে পাবেন গ্রাম বাংলার অথেন্টিক বড়ি, আচার আর হোমমেড মশলা। বেরোলো বড়ি, মোচার বড়ি, কলাই বড়ি, সবই একদম ফ্রেশ। আচারের মধ্যে লেমন, জলপাই, কুলের, সুইট অ্যান্ড সাওয়ার মিক্সড আচার, কত কিছু রয়েছে। প্লেট তখনও শেষ হয়নি, তাই জন্য এরকম জুটের বানানো ছোট ছোট গণেশ ঠাকুর কিনেই পাশে চলে গেলাম এই জুয়েলারির শপটায়। দিদি কুরুশ দিয়ে আশ্চর্য সুন্দর সুন্দর নানা রকম গয়না বানিয়েছেন।
এই তিনটে আছে একশো করে, এই দুটো দুশো করে, বাকি এগুলো সব একশো দেড়শো
ওকে,
ওপরে।
এগুলো কত বলো?
একশো টাকা করে, যেটা নেবে সেটাই একশো।
হ্যাঁ,
টুপিটা খুলে দিলে
লিপ লিপ বাম বা লিপস্টিক যা হোক, বিউটিফুল।
লিপ বাম বা লিপস্টিক দিতে পারবে, এটাকে বন্ধ করে দিলে দেড়শো টাকা।
এটা কত বললে? টুকটাক আরও কিছু কেনাকাটির পরে এসে দেখলাম আমাদের নেম প্লেট একদম পলিশ টলিশ করে রেডি। কিন্তু এখানে জুয়েলারি কালেকশনগুলোও দারুণ। যারা হ্যান্ডমেড অ্যাক্সেসরিজ পছন্দ করো, trust me, you will just fall in love with this section. It way jute paper jewellery, Dokra brass set, eco friendly terracotta necklace, আরও কত কি। ইকো ফ্রেন্ডলি ফ্যাশন লাভার্সদের জন্য আরেকটা অপশান দেখাই। এখানে জুট ব্যাগসের কালেকশন খুব সুন্দর লেগেছে আমার।
কে
দেওয়া হয়েছে।
অরিজিনাল অরিজিনাল
হ্যাঁ, আপনি সব দেখতে পারবেন।
অরিজিনাল, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, ভালো।
অফিস টোটে, কলেজ ব্যাগ, পার্টি ব্যাগ যা চাই সব রকম অপশান রয়েছে। এরকম প্রিন্টেড থেকে শুরু করে মিনিমাল ডিজাইন যাই নেবে সবই ক্লাসই দেখাবে। উনি জানালেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে ওনাকে ট্যাগ দেওয়া হয়েছে জুটের অথেন্টিসিটির জন্য। মেলা ঘুরে অনেক ক্লান্ত, কিন্তু মেলা কি কখনো পুরো হয় খাবার ছাড়া? তাই বের হওয়ার আগে চলে এলাম একদম ফেভারিট জায়গাটায়। গরম ঘুগনি, ধনেপাতা, লেবু, পেঁয়াজ পড়েছে। কি ঝালমুড়িতেও মিশছে বেশি করে আলু, পেঁয়াজ, ধনেপাতা, ছোলা, মটর ও না জানি কত কি, যাতে এই রকম একটা দারুণ টেস্টের ঝালমুড়ি তৈরি হবে। সব শেষে এক কাপ গরম চা, মেলার হইচই, আলো, ভিড় সব যেন এই চায়ের সঙ্গে ধীরে ধীরে মিশে যায়। আজ মনটা ভীষণ খুশি, কারণ অনেক অনেক জিনিস কিনে ফিরেছি। রং, আলো, মানুষের হাসি সব মিলিয়ে একটা অসাধারণ দিন কাটালাম। ভিডিওটা তাহলে এইখানেই শেষ করলাম।